এটা কি গাড়ি থেকে পড়ে গেছিল ভাইজান? এই গাড়ি থেকে পড়ছিল না? ও আচ্ছা আচ্ছা।
আরিফ ডাক্তারের গাড়ি।
কার গাড়ি? কার গাড়ি?
আরিফ ডাক্তার, আরিফ ডাক্তার, পল্লী পশু চিকিৎসক আরিফ ডাক্তারের চলি
ও তো এই গাড়ি থেকে পড়লো কেমন করে?
ওই স্যাম্পলটা দেখলো, দেওয়ার পর ধরেন রশিটা খুলিয়ে লাইছি, খুলি গাদির দাম লাগছে আর ধরেন পড়ে গেছে।
পড়ে গেছে। ও আচ্ছা আচ্ছা।
চল্লিশ মণ।
নিয়ে আসছেন
হ্যাঁ চল্লিশ মণ
চল্লিশ মণ ধান নিয়ে আসছেন বলতে আজকের হাটে আকাশ যে মেঘাচ্ছন্ন, তারপরে চল্লিশ মণ ধান নিয়ে আসছেন।
আজকে। তারপর চল্লিশ না, তারপরে আর একশো দেড়শো মণ,
ও আচ্ছা আচ্ছা।
বারোশো মণ ধান বেচা লাগবে, বারোশো মণ।
ও মাই গড, এই হাটটি তো বিশাল হাট, তাই না?
বিশাল হাট।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, ধানের পাইকারি হাট থেকে আমি ইয়ামিন পারভেজ আপনাদের সাথে আছি, আর আপনারা দেখছেন dbun tv. বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে যে হাটটিতে অবস্থান করছি, এই হাটটি pabna জেলার ফরিদপুর উপজেলার ফরিদপুর ধানের পাইকারি হাট। এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি মঙ্গলবার এবং প্রতি শুক্রবার। প্রচুর ধানের আমদানি হয় এই হাটে। আপনারা দেখতে পাচ্ছেন ধান মোটামুটি প্রচুর পরিমাণে আছে, কিন্তু বর্তমান একটু আবহাওয়া খারাপের জন্য ধানের আমদানি কম। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে বিভিন্ন প্রকারের ধানের বাজার দর কেমন চলছে। তার আগে একটি কথা, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, আমরা এই যে ধানের বাজার দরটি জানিয়ে দেই, এই বাজার দরটি কিন্তু প্রতি এক মনের বাজার দরটি জানিয়ে দেওয়া হয়। তো যাই হোক, আমাদের এসব হাটে কিন্তু একচল্লিশ কেজিতে মন। আমরা পুরো বাজার ঘুরে ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম আজকের বাজার দরে। প্রথমে বলবো বাসপাতারি ধান। একজন ভাই কমেন্ট করে জানিয়েছিলেন যে বাসপাতারি ধানের দাম কেমন আছে। আসলে ভাই, বাসপাতারি ধানের আমদানি এই হাটে কম, তারপরেও আমি ব্যবসায়িক ভাইয়ের কাছে শুনছি সাড়ে এগারোশো থেকে শুরু করে বারোশো, সাড়ে এগারোশো, সাড়ে বারোশো সর্বোচ্চ বাজার আছে। এবং মিনিকেট ধান, জিরা ধান আর কাটারি ধান এগুলা একই রকম বাজার চলতেছে, এগারোশো থেকে সাড়ে এগারোশো পর্যন্ত বাজার চলতেছে। তারপরে অন্য অন্য যে সমস্ত ধানগুলো আছে বলতে উনত্রিশ উনত্রিশ ধানের বাজার কিন্তু চলতেছে নয়শো থেকে শুরু করে সাড়ে নয়শো পর্যন্ত। তারপরে যে আটাশ ধানটা আছে ওটা সর্বোচ্চ এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ পর্যন্ত আজকের বাজার দর। তারপরে এক ভাই কমেন্ট করে জানিয়েছিলেন যে মোটা যে হাইব্রিড কোয়ালিটির ধানগুলো আছে, হাইব্রিড ধান কেমন বাজার যাচ্ছে। হাইব্রিড ধানের বাজার আজকের বাজার দরে দেখলাম আটশো থেকে সাড়ে আটশো টাকা সর্বোচ্চ বাজার আছে। তো এই ছিল আজকের ধানের বাজার দর।